আসসালামু আলাইকুম। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলো আকাশ, সাথে তার বন্ধু রাফিকে নিয়ে আসছে। তো মূলত আমার কাছে আসছে ব্যাট নেওয়ার জন্য। তো আসার পরে তাদের এমকেএস ব্যাটটি পছন্দ হয়। আমি স্ট্রোক পেপার, তারপরে গ্রিপ হ্যান্ডেলের কাজ, গ্রিপ সহ তাদেরকে আমি তাদের মন মতো করে দিছি। তা আকাশ, মূলত বলো তো যে অনলাইনে তো আমার কাছ থেকে তার কখনো কোনো কিছু কিনো নাই, এটাই তো প্রথম টাইম না?
First first.
আর অনেকে তারা চিনে, অনেক গতি বল করে, এখন খেলা ছাইরা দিছে আর কি ক্রিকেট বলে। এখন মাঝে মধ্যে মনে হয় টেপ টেনিস খেলবে, এই জন্য ব্যাট নিছে। তো অনলাইনে তো মোটামুটি ছবি দেওয়া হয়েছিল যে প্রীতম ভাইয়ের ব্যাট ট্যাট এগুলো বিক্রি করে, আসলে সামনাসামনি কোয়ালিটিগুলো কীরকম বা সার্ভিসগুলো, বা এটা ছাড়াও যেমন কাস্টমাইজ ব্যাটগুলো যেগুলা দেখলাম ওইগুলোর কোয়ালিটি আসলে কীরকম?
ভাই, এটা আমার প্রথম আপনার কাছ থেকে একটা জিনিস কেনা আর কি। ব্যাট ভালো আলহামদুলিল্লাহ, আপনার কাছে সবসময় ভালো জিনিস দেখছি আমি, এর জন্য আমি আপনার কাছে আসছি অনেক জায়গা রাখা। আর ব্যাটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার কাছে এমকেএস ব্যাটটা অনেক পছন্দ হয়েছে, আর অনেকগুলো ব্যাট পছন্দ হয়েছিল, বাট এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আমি একটা নাগিন ব্যাট দিয়ে খেলতে চেয়েছিলাম, তো আমি এর জন্য এই এমকেএস ব্যাটটা চুজ করছি। ইনশাল্লাহ আবার আসবো।
ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে অন্যদেরও সাজেস্ট করো।
ইনশাল্লাহ,
অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ।